An ISO 9001:2008 certified mobile repairing training center, Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। টেলিকম আইনক্স, 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
আজকে আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি আমাদের টেবিলের উপর রয়েছে মাল্টিমিটার। তো এই মাল্টিমিটার নিয়ে সবার প্রচুর কোয়ারি থাকে যে এই মাল্টিমিটারটা আমরা কিভাবে ইউজ করব। তো আজকে আমরা চেষ্টা করব যে এই মাল্টিমিটারটা দিয়ে কিভাবে আমরা মোবাইল ফোনের বিভিন্ন পার্টস চেক করব এবং মাল্টিমিটারের পুরো ব্যবহারটা, মানে এই মাল্টিমিটার দিয়ে মোবাইলের রিপেয়ারিং এর জন্য আমাদের যা যা দরকার আজকে আমি চেষ্টা করব সেগুলো আপনাদের দেখানোর। তো চলুন শুরু করা যাক। তো মাল্টিমিটার আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে রয়েছে, আমাদের কাছে আরো এক ধরনের মাল্টিমিটার রয়েছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের দু রকম মাল্টিমিটার এখানে রয়েছে, কিন্তু মার্কেটে যেটা সব থেকে বেশি ইউজ হয় সেটা হচ্ছে এটা, মানে এই মাল্টিমিটারটাই কিন্তু আমরা সব থেকে বেশি ইউজ করতে দেখি এবং প্রাথমিক স্টেজে কিন্তু আমরা এই মিটারগুলো ইউজ করি। তো আমি আজকে এই মিটারটা দিয়েই আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা মানে আমরা ব্যবহার করব। তো এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখি। তো মাল্টিমিটারটা এখন যেই মোডে রয়েছে সেটা হচ্ছে অফ মোডে রয়েছে। তো অফ মোডে থাকা অবস্থাতে আমরা তার আগে একটু কেবেল সম্বন্ধে আইডিয়া দিয়ে দিই। তো এখানে আমাদের মাল্টিমিটারের দুখানা পপ থাকে, একটা রেড এবং একটা কালো, লালটা প্লাস কালোটা মাইনাস। তো এই পপটা রয়েছে, আর এখানে রয়েছে তিনখানা পয়েন্ট দেওয়া আছে, মানে এইটা কানেক্ট করার জন্য তিনটে পয়েন্ট দেওয়া রয়েছে। নর্মালি আমরা যখন কম্পোনেন্ট চেক করব সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা আর এটা কিন্তু ইউজ করতে হবে। এটা সিওএম মানে কমন লেখা আছে, গ্রাউন্ডের সঙ্গে যুক্ত, তার মানে এটা ব্ল্যাকটা কানেক্ট হবে এখানে। আর ভি ওমস মিলিয়ামস যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা দেবো হচ্ছে এইখানে। আর ওপরে যেই পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে অ্যাম্পিয়ার চেকিং করার জন্য, কোনো সার্কিটে কত অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে সেটা জানার জন্য কিন্তু আমরা ওপরের অপশানে যাব, তখন মাল্টিমিটারের পপটা এখানে রাখতে হবে। তো এটাও আমি দেখাবো কিভাবে চেক করব। তো এই গেল হচ্ছে আমাদের তিনটে পয়েন্টের কাজ, মানে এই তিনটে পয়েন্টের মধ্যে কখন কোনটা আমরা কানেক্ট করব মাল্টিমিটারের পপ। এবার আমরা মাল্টিমিটারটাকে অন করব। তো ফার্স্ট যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ব্যাটারি চেকিং, মানে একটা মোবাইল ফোনের ব্যাটারি ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আমরা মাল্টিমিটারটি কিন্তু এ পাশে দেবো। মানে এটা হচ্ছে এই রেঞ্জটা দেখা যাচ্ছে, এখানে একটা বর্ডার করা আছে, এটা হচ্ছে ডিসি ভোল্টেজ, মানে ডাইরেক্ট কারেন্ট কিন্তু আমরা এখান থেকে চেক করতে পারবো। এখানে 1000 ভোল্ট, 200 ভোল্ট, 20 ভোল্ট। তো আমাদের একটা মোটামুটি একটা মোবাইল ফোনের ব্যাটারি যদি আমরা চেক করতে চাই বা চার্জিংয়ের আমরা ভোল্টেজ মাপতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা 20 ভোল্টে রেখেই কিন্তু আমরা এই সমস্ত কাজ করে ফেলতে পারবো। তো তা আমি এখন আমরা মোবাইল ফোনের ব্যাটারি চেক করব। তো আমাদের এটাকে দিতে হবে হচ্ছে 20 ভোল্টে, এটা হচ্ছে 20 ভোল্ট, 20 ডিসি, মানে ডিসি 20 ভোল্ট। তো এখানে রেখে আমরা কি করবো, এবার মাল্টিমিটারে প্লাস এবং মাইনাসের মধ্যে টাচ করলে এখানে কিন্তু ভোল্টেজটা চলে আসবে যে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। তো আমি সেটা চেক করছি, প্লাসটা কানেক্ট করলাম প্লাসের মধ্যে এবং ব্ল্যাকটা মাইনাসে আমরা টাচ করব। যেই টাচ করলাম সাথে সাথে কিন্তু ভোল্টেজ চলে এসেছে 3.67, এই সরি 3.76 ভোল্টেজ। তো এই ভোল্টেজটা হচ্ছে মোবাইল ফোনের ব্যাটারির মধ্যে রয়েছে। তার মানে আমরা যখন ভোল্টেজ চেক করব, ভোল্টেজ জাতীয় যা যা চেক করব সেটা হচ্ছে 20 ভোল্টে রেখে, 20 ভোল্টে রেখে কিন্তু আমরা এগুলো চেক করতে পারবো। ব্যাটারি, তারপরে কোনো চার্জার থেকে কত ভোল্টেজ আউটপুট হচ্ছে, ঠিকঠাক আউটপুট হচ্ছে কিনা। আমরা জানি চার্জার থেকে মোটামুটি 5 ভোল্ট, 5-এর ওপরে, 5 থেকে 6-এর মধ্যে আমাদের ভোল্টেজটা আউটপুট হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা এটা চার্জিংয়ের প্লাস এবং মাইনাসের মধ্যে টাচ করলে কিন্তু এখানে ভোল্টেজটা আমরা চেক করে দেখতে পারবো। তো এখানে আমাদের আরও এক ধরনের ব্যাটারি আছে, যেই ব্যাটারিটা দিয়ে মাল্টিমিটারটা আমরা ইউজ করি, মানে মাল্টিমিটারের ভেতরে কিন্তু এই ব্যাটারিটা থাকে। এটা হচ্ছে 9 ভোল্টের একটা ব্যাটারি। তো আমি এটা একটু দেখিয়ে দিই চেক করে কিভাবে চেক করব। এখানে দুটো পয়েন্ট আছে, এখানে প্লাস মাইনাস কিন্তু মার্কিং করাই আছে, তার মানে আমরা এটা প্লাস এবং এটা মাইনাস, যেই টাচ করছি সেটা আমাদের 8.69 ভোল্টেজ দেখাচ্ছে, সেটা আমরা 20 রেঞ্জে রেখে চেক করব। মানে 20-র ওপরে যদি কোনো ভোল্টেজ চেক করতে হয় তখন কিন্তু আমাদের এই রেঞ্জটা আস্তে করে বাড়িয়ে দিতে হবে। 200-র ওপরে যদি কোনো ভোল্ট মানে কোনো কিছু আমরা চেক করতে চাই সেটা দিয়ে দিতে হবে 1000 ভোল্টে। তার মানে আমরা যখন ডিসি ভোল্টেজ চেক করব সেটা কিন্তু আমাদের রেঞ্জটা মনে রাখতে হবে, এটা হচ্ছে ডিসি রেঞ্জ। এখান থেকে আমরা ডিসি ভোল্টেজের মানে 1000 ভোল্ট অবধি আমরা ডিসি চেক করতে পারবো এই রেঞ্জে রেখে। আর এ পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে এসি, অল্টারনেটিভ কারেন্ট। এখানে 750 রয়েছে এবং 200 রয়েছে, মানে 200 ভোল্টে যদি আমরা রাখি তাহলে আমরা এসি, এখানে এসি ভোল্টেজ আমরা চেক করতে পারবো। মানে আমাদের যেটা বাড়িতে ইলেকট্রিসিটি বোর্ড আমরা ইউজ করি সেখানে যখন চেক করব তখন কিন্তু আমরা 750 রেঞ্জে রেখে আমরা টাচ করলে এখানে তার ভোল্টেজটা কিন্তু চলে আসবে, মানে আমাদের এসি কত ভোল্টেজ রয়েছে। তো এসি চেক করতে হলে আমরা এই রেঞ্জটাকে চেক করব, ডিসি চেক করতে হলে আমরা এই রেঞ্জটাকে চেক করব। তো এবার চলে আসি আমরা কম্পোনেন্ট কিভাবে চেক করব। এটা গেল এসি এবং ডিসি। তো মোবাইল ফোনে আমাদের কম্পোনেন্ট চেক করতে হলে আমাদের এসিটা খুব একটা প্রয়োজন পড়ে না, আমাদের সবসময়ের জন্য ডিসি রেঞ্জটাই আমাদের 20 ভোল্টটা সব থেকে বেশি কাজে ইউজ হয়। এবারে আমরা চলে আসছি মোবাইল ফোনের কম্পোনেন্ট কিভাবে চেক করব। তো কম্পোনেন্ট চেক করতে হলে আমাদের সব থেকে বেশি যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এই রেঞ্জটা, এটাকে বলা হয় বাজার রেঞ্জ, মানে যেটাতে আমরা কন্টিনিউটি আওয়াজ পাই। মানে কোনো একটা মোবাইল ফোনের বোর্ডে ট্র্যাক ঠিকঠাক আছে কিনা সেটা মাপার জন্য কিন্তু আমরা বাজার রেঞ্জের মধ্যে রেখে আমরা চেক করি। মানে ধরুন কোনো একটা ব্যাটারি কানেক্টারে দিয়ে যদি আমরা চেক করতে চাই তো এই ফোনটার ব্যাটারি কানেক্ট, মানে যেই বোর্ডটা আমাদের কাছে রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি কানেক্টার এর কোনো অপশানই নেই, মানে ব্যাটারি কানেক্টারটাই পুরো রিমুভ করা রয়েছে। তো নর্মালি আমি একটু জাস্ট বোঝানোর জন্য চেক করছি। মোবাইল ফোনে যে বডিটা রয়েছে সেটা কিন্তু গ্রাউন্ডের সাথে যুক্ত থাকে। তো আমরা চেক করছি কন্টিনিউটি পাচ্ছে, তার মানে আমরা কন্টিনিউটি কিন্তু পাচ্ছি। মানে আমরা যে কোনো একটা লাইন যদি চেক করতে চাই, মানে কন্টিনিউটি চেকিং করতে চাই লাইনটা ঠিকঠাকভাবে গেছে কিনা, তো আমি আরেকটা মোবাইলের বোর্ড বার করি এখান থেকে। এখানে মোবাইলের বোর্ডটা রয়েছে, এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের বোর্ড। তো এখানে যে ব্যাটারি কানেক্টারটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাস মাইনাস কিন্তু মার্কিং করা আছে, এই প্লাস মাইনাস। তো এই রেঞ্জে রেখে আরেকটা কাজ আমাদের রয়েছে, সেটা হচ্ছে মোবাইলটা শর্ট আছে কিনা সেটাও কিন্তু আমরা এই রেঞ্জে রেখে খুব ভালো বুঝতে পারবো। কেননা এই রেঞ্জে রেখে যদি কোনো মোবাইলে টাচ করার পর বিপ সাউন্ড শো করে তাহলে বুঝে যাবো মোবাইলটা ফুল শর্ট আছে। তো আমি একটু চেক করে দেখিয়ে দিই। এখানে দেখুন টাচ করছি, একদিকে ভ্যালু শো করছে 448 মতো, ঘুরিয়ে মাপি, যখন ঘুরিয়ে মাপছি আমরা কোনো ভ্যালু শো করছে না, তার মানে কিন্তু এই মোবাইলটা কোনো শর্ট নেই। তার মানে সবসময় মনে রাখতে হবে যে যদি আমরা কোনো মোবাইলকে চেক করতে চাই, মানে মোবাইলটা শর্ট আছে না ঠিকঠাক আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বাজার রেঞ্জে রেখে চেক করবো, এটা আমাদের মনে রাখতে হবে। আর ঠিক তার বাজার রেঞ্জের নিচে একটা অপশান, মানে আমরা দেখতে পাচ্ছি একটা ছবি রয়েছে, এটা হচ্ছে ডায়োডের সিম্বল। মানে এই রেঞ্জে রেখে আমরা কন্টিনিউটি মুড, মানে কন্টিনিউটি চেক করতে পারবো, মোবাইল শর্ট আছে কিনা সেটা চেক করতে পারবো, এবং এই রেঞ্জে রেখে আমরা ডায়োডও চেক করতে পারবো। তো এটাকে আমরা শর্ট কিনা ওপেন বোঝার জন্য ঠিক তার পাশে দেখুন একটা কম্পোনেন্ট আছে, এটা হচ্ছে একটা ডায়োড, কালো রঙের দুদিকে দুটো সরু সরু পিন বেরিয়ে আছে। তো আমরা ডায়োডটা একবার চেক করে দেখে নিই, ভ্যালু শো করছে, ঘুরিয়ে মাপবো, ঘুরিয়ে মাপলে কিন্তু কোনো ভ্যালু শো করছে না, তার মানে এই ডায়োডটি ওকে আছে। তো এখানে আমাদের আরো এক ধরনের ডায়োড রয়েছে, দেখতে পাচ্ছি এগুলো আমাদের টিভি রেডিওতে ইউজ করা হয়, বা আমরা মোবাইল ফোনে যেই চার্জার ব্যবহার করি সেই চার্জারের ভেতরেও কিন্তু এই ডায়োডগুলো থাকে, এটাকে রেকটিফায়ার ডায়োড বলা হয়। তো এই ডায়োডের একদিকে যেমন আমরা এখানে দেখতে, মানে মোবাইল ফোনে যেমন ডায়োডের একদিকে মার্কিং করা থাকে, সেরকমই কিন্তু এদিকেও মার্কিং করা থাকে। এটা নেই, ছবিটা স্পষ্ট আছে। দেখুন এদিকে একটা সাদা অংশ রয়েছে, এই সাদা অংশটা হচ্ছে প্লাস, আর যেদিকে নেই সেটা হচ্ছে মাইনাস। তো আমরা এবার চেক করব, একদিকে ভ্যালু শো করবে একদিকে করবে না। দেখুন কিছু ভ্যালু শো করছে, এবার আমরা ঘুরিয়ে মাপছি, কোনো ভ্যালু শো করছে না, তার মানে কিন্তু ডায়োডটা ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের এই রেঞ্জটা হচ্ছে কন্টিনিউটি, মানে কানেকশন ঠিকঠাক আছে কিনা। তো কানেকশন ঠিকঠাক আছে কিনা আরেকটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে ব্যাটারি মাইনাস পয়েন্ট, তো মাইনাস পয়েন্টের সাথে এই যতগুলো বোর্ডের মধ্যে আমরা দেখতে পারি আরএফ শিল্ডিং, সেগুলো কিন্তু সব বডির সাথে যুক্ত থাকে। তার মানে আমরা ইজি বুঝতে পারছি যে এগুলো সমস্ত কিছু কানেকশন আছে, তার মানে এটা কন্টিনিউটি বাজছে, তার মানে কানেকশন কিন্তু ওকে আছে। এবং এই গ্রাউন্ডের সাথে আমরা যদি চেক করি, মোবাইল ফোনে যেই ক্যাপাসিটারগুলো থাকে তার কিন্তু একটা দিক গ্রাউন্ডের সাথে যুক্ত থাকে। আমরা যদি চেক করি, দেখা যাচ্ছে কন্টিনিউটি বাজছে, কন্টিনিউটি বাজছে, কন্টিনিউটি বাজছে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের এই রেঞ্জটা আমাদের খুব কাজে, মানে সব থেকে বেশি কাজে লাগে মোবাইল ফিল্ডে, মানে মোবাইলের কাজ করতে গেলে। কারণ আমাদের ম্যাক্সিমাম কন্টিনিউটি চেক করতে হয় যে লাইন ও কানেকশান ব্রেক হয়ে গেছে কিনা। তো কানেকশান যদি ব্রেক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের জাম্পার কানেকশান করতে হবে। তো এটা গেল আমাদের এই রেঞ্জ। এর পরের রেঞ্জটা আসছি আমরা, এখান থেকে দেখুন একটা সবুজ রঙের বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে রেজিস্ট্যান্স চেক করার জন্য। মোবাইল ফোনের মধ্যে সব থেকে যে ছোট কম্পোনেন্ট সেটার নাম হচ্ছে রেজিস্ট্যান্স। আর সেই কম্পোনেন্টকে চেক করতে হলে কিন্তু আমরা এই রেঞ্জ থেকে আমাদের চেক করতে হবে। মানে এখানে দেওয়া আছে 200 আর এখানে আছে 2000, 2000 কে, মানে আমরা এখানে 0 থেকে 200 অবধি আমরা এই রেঞ্জে মাপতে পারবো। মানে 200-তে যদি রাখি আমরা 0 থেকে 200 রেঞ্জের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু সেই সমস্ত রেজিস্ট্যান্স আমরা চেক করতে পারবো। ঠিক তারপরের অপশানটা হচ্ছে 200-র পরে যেই রেঞ্জগুলো আছে, মানে 200 থেকে 2000 ওমস, মানে 1000 ওম সমান 1 কিলো ওমস, 2000 ওম সমান 2 কিলো ওমস। তার মানে আমরা এই রেঞ্জটাতে 2 কিলো ওমস অবধি যেই সমস্ত রেজিস্ট্যান্সগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এই রেঞ্জের মধ্যে চেক করতে পারবো। ঠিক তারপরের অপশানটা রয়েছে যেটা, সেটা হচ্ছে আমরা কি দেখলাম এখানে 2 কিলো ওমস অবধি, তার মানে 2 কিলোর পর থেকে মানে 2K থেকে 20 কিলো ওমসের রেঞ্জের মধ্যে যে রেজিস্ট্যান্সগুলো আছে সেটা কিন্তু আমরা এই রেঞ্জে রেখে মাপতে পারবো। ঠিক তারপরের রেঞ্জ হচ্ছে 220K, মানে 20 কিলো ওমসের পর থেকে, মানে 20K থেকে 200K range অবধি আমরা চেক করতে পারবো এর মধ্যে। ঠিক তার পরের অপশানটা হচ্ছে 200K থেকে 2000K, মানে 2 মেগা ওমস অবধি চেক করতে পারবো আমরা এই রেঞ্জে রেখে। তো এখানে আমাদের কিছু রেজিস্ট্যান্স আছে, আমরা একটু চেক করে দেখানোর চেষ্টা করছি। মোবাইল ফোনে চেক করার আগে আমরা একটু আমাদের যেই চার্জারগুলোতে ইউজ করা হয় বিভিন্ন রেজিস্ট্যান্স, বা আমরা ডাউনলোডারের মধ্যে ইউজ করি স্যামসাং ডাউনলোডিং মোডে যাওয়ার জন্য 302 কিলো ওমস। তো এই হচ্ছে সেই রেজিস্ট্যান্স। আমি এখন এই মাল্টিমিটারের মাধ্যমে এগুলোকে চেক করব।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে একটা রেজিস্ট্যান্স রয়েছে। তো এই রেজিস্ট্যান্সটা চেক করতে হলে আমাদের শুরু করতে হবে কত রেঞ্জ, 200 রেঞ্জের দিয়ে। কারণ আমরা যদি ভ্যালু জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রেঞ্জ থেকে শুরু করতে হবে মাপতে মাপতে। তো এটাকে আমরা ব্যাটারির ওপরে রেখে চেক করছি। দেখুন 200 রেঞ্জে রেখে আমি যখন মাপছি কোনো ভ্যালু কিন্তু আসছে না, কিছু দেখিয়ে এক হয়ে যাচ্ছে। তার মানে হতে পারে এটা যেই রেঞ্জে আমি রেখেছি তার থেকে আর একটু বেশি ভ্যালু। তো আমি একটু রেঞ্জটা চেঞ্জ করে দিলাম, নিয়ে চলে এলাম 2000 ওমস। এবার একটু দেখি চেক করে, চেক করছি আমি কিন্তু এখানে ভ্যালু শো করছে, কত শো করছে, 218 ওমস। মানে এখানে হচ্ছে 218, যেহেতু 200 রেঞ্জের মধ্যে এটা কেন দেখায়নি, এটা হচ্ছে 200-র ওপরে রেঞ্জ, তার জন্য আমরা এই রেঞ্জে রেখে কিন্তু আমরা রেজিস্ট্যান্সের ভ্যালুটা পেলাম। এটা হচ্ছে 220 কিলো ওমস, 220 ওমসের রেজিস্ট্যান্স, একটু জাস্ট টলারেন্স দেখাচ্ছে, 219 দেখাচ্ছে। তো এটাকে আমি সাইডে রাখছি। পরে চলে আসছি আমরা যেটা ডাউনলোডারের মধ্যে, মানে স্যামসাং ডাউনলোডারের মধ্যে আমরা যেই রেজিস্ট্যান্স ব্যবহার করি 220K এবং 82K মানে 82K, সেটা আমরা এখন চেক করব। তাহলে আমরা ইজি বুঝতে পারছি যে আমাদের এই রেঞ্জে আমরা এটা কিন্তু চেক করতে পারবো না, কেননা এটা হচ্ছে 82K, 82K kilo ওমসের ঘরে, তার মানে এই রেঞ্জেও এটা চেক করা যাবে না, কেননা এটা 20K, তার মানে এটা 82K এবং 220K। তাহলে আমাদের আর একটু রেঞ্জটা বাড়াতে হবে, 20K তেও এটা আসবে না, এটা আসবে হচ্ছে 200K এর মধ্যে একটা আসবে, মানে 82 কিলো ওমস যেটা সেটা আসবে। একবার দেখি চেক করে, দেখুন এই পাশেরটা হচ্ছে 82 কিলো ওমসের, এটা কত শো করছে, ওই 80.9K, একটু টলারেন্স থাকে এই সমস্ত মিটারে, আমরা প্রত্যেকেই জানি। আর একটা আমাদের রয়েছে যেটা রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে 220K। দেখুন এটা যখনই টাচ করছি কিছু ভ্যালু দেখিয়ে এক হয়ে যাচ্ছে, তার মানে এটা আর একটু বেশি ভ্যালুর, কেননা এটা তো 200 কেতে আসবে না, কেননা এটা হচ্ছে 220K, তার মানে আমাদের রেঞ্জটা বাড়াতে হবে। তো বাড়িয়ে দিলাম, দিলাম কতই 2000 কিলো ওমস, মানে 2 মেগা ওমসে। এবারে মেপে দেখি একদম চলে আসছে, দেখুন 216, ওই 215 16 আসছে, মানে এটা হচ্ছে 220 কিলো ওমসের রেজিস্ট্যান্স। তার মানে আমরা ইজি বুঝতে পারছি যে আমাদের রেঞ্জ যত বাড়বে আমাদের মাল্টিমিটারের এটাও কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে। যদি কখনো দেখি আমরা যে কোনো রেঞ্জের মধ্যেই রেজিস্ট্যান্সের কোনো ভ্যালু শো করলো না, তাহলে বুঝে যাবো রেজিস্ট্যান্সটা খারাপ। এটা গেল আমাদের চার্জার বা ডাউনলোডিং মোডে যে সমস্ত রেজিস্ট্যান্স ব্যবহার করা হয় সেটা। একটু মোবাইল ফোনের মধ্যে রেজিস্ট্যান্সটা দেখে নিই। মোবাইল ফোনে আমরা কি জানি, সব থেকে ছোট যেটা কম্পোনেন্ট কালো রঙের হয় সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। তো একবার দেখে নিই চেক করে, তো সেটাও আমাদের 200 রেঞ্জ থেকেই শুরু করতে হবে।
তো এখানে আমি একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি কালো রঙের ছোট্ট, এটা টাচ করলাম, দেখুন কিছু দেখিয়ে এক হয়ে গেল, তার মানে হতে পারে এটা ভ্যালু বেশি, একটু বাড়িয়ে দিই, দেখুন চলে এসছে ভ্যালু। এটা হচ্ছে 100 ওহমসের রেজিস্ট্যান্স সম্ভবত, না। মোবাইলে কি হচ্ছে প্রবলেম, মোবাইলের রেজিস্ট্যান্সগুলো কি হচ্ছে একটা সার্কিটের সাথে তো যুক্ত, তো সেক্ষেত্রে আমাদের দুদিকে ঘুরিয়ে মাপতে হবে, দুদিকে কিন্তু সেম ভ্যালু দেখাতে হবে, তাহলে রেজিস্ট্যান্স ঠিক আছে। দেখুন এদিকে কত দেখাচ্ছে 570, এবার আমি ঘুরিয়ে মাপবো, লালটা কালোতে, কালোটা লালে, দুদিকে কিছু ফ্ল্যাকচুয়েট ভ্যালু রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের ভ্যালুটা বাড়াতে হবে, বাড়িয়ে দিলাম। দেখুন এবার কত দেখাচ্ছে 1.01, মানে 1K মতো দেখাচ্ছে। এবার ঘুরিয়ে মাপবো, ক্লিয়ার? এটা 1 কিলো ওহমসের রেজিস্ট্যান্স। যখন আমি এটা শুধু ওহমসে রেখে মাপছিলাম সেক্ষেত্রে কিন্তু দুদিকে দুরকম ভ্যালু শো করছিল। যতক্ষণ না, এটা মনে রাখতে হবে আমাদের, যতক্ষণ না দুদিকেই সেম ভ্যালু দেখাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই রেঞ্জটা আস্তে আস্তে বাড়াতে হবে। যখন দেখবো দুদিকেই সেম ভ্যালু শো করছে তাহলে বুঝে গেলাম আমরা এটা এত ওহমসের রেজিস্ট্যান্স বা এত কিলো ওহমসের রেজিস্ট্যান্স। তাহলে আমরা এটা ইজি বুঝে গেলাম, যেটা আমরা এতক্ষণ ধরে চেক করছিলাম সেটা হচ্ছে 1 কিলো ওহমসের রেজিস্ট্যান্স। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা এই রেঞ্জটা আমরা রেজিস্ট্যান্স চেক করার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করব। এটা চলে গেল, এটা আমি একটু আগেই দেখালাম ডিসি ভোল্টেজ, এটা এসি ভোল্টেজ, এটা হচ্ছে কন্টিনিউটি বোর্ড এবং ডায়োড চেকিং করার জন্য। এবারে আমরা আর একটা ইম্পর্টেন্ট অপশানে আসবো, সেটা হচ্ছে অ্যাম্পিয়ার কিভাবে চেক করা যায়। মানে একটা মোবাইলকে আমি চার্জ দিচ্ছি, তো সেইটা ঠিকঠাকভাবে চার্জ হচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা একটা নর্মাল মাল্টিমিটারের মাধ্যমে বুঝতে পারবো। সেক্ষেত্রে আমাদের এটা দিতে হবে, এখানে 10A বলে লেখা আছে, মানে এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার, মানে এখান থেকে আমরা চেক করতে পারবো যে একটা মোবাইল ফোনকে আমরা যে চার্জ দিচ্ছি সেটা ঠিকঠাক চার্জ হচ্ছে কিনা বা কতটা অ্যাম্পিয়ার ও কারেন্ট নিচ্ছে, সেটা কিন্তু আমরা এই মিটারের মাধ্যমে চেক করতে পারবো। তো আমি সেটা দেখিয়েও দিচ্ছি কিভাবে চেক করা যাবে। তো এটা চেক করার জন্য আমি কিন্তু এখানে একটা সার্কিট মানে একটা কেবেল জাস্ট বানিয়ে রেখেছি, মানে এরকম আপনাদেরও একটা বানিয়ে রাখতে হবে। মানে এটা হচ্ছে চার্জার থেকে যেটা এসছে ইউএসবি কেবেল, আমরা যদি কেটে দিই চারটে তার বেরোবে, চারটে তারের মধ্যে লাল আর কালো, আমরা জানি প্লাস মাইনাস, এটা প্লাস এটা মাইনাস। এখানে আর একটা ছোট্ট একটা কেবেল কেটেছি যেটা একদিক মোবাইলের দিক রয়েছে, আর একটা প্লাস মাইনাস মানে চার্জিং আমরা যেটা ব্যবহার করি, তার মধ্যে যে কোনো একটা পিনকে কমন করে দিতে হবে। সেটা হতে পারে প্লাস, আমরা প্লাস জুড়ে দিতে পারি, অথবা মাইনাস। আমি এখানে কি করেছি, মাইনাসটা জুড়ে দিয়েছি, মানে মাইনাসটা কমন রেখেছি, আর পড়ে রইলো দুটো তার। এটা কি করতে হবে, এটা যদি আমি টাচ করে দিই সাথে সাথে কিন্তু মোবাইল চার্জ নেবে, একটু দেখে নিই।
এখানে একটা স্যামসাংয়ের মোবাইল লাগানো আছে। এবার এই দুটোকে জাস্ট শর্ট করব, দেখতে পাবো আমরা চার্জ হচ্ছে কিনা। দেখুন ব্যাটারির বার কিন্তু চলে এসছে, তার মানে চার্জ হচ্ছে। এটা আমি যখন ডিসকানেক্ট করে দেবো চার্জ কিন্তু বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেল, এটা চার্জিং হচ্ছে না। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এটা নিয়ে চলে এলাম কোথায়, 10 অ্যাম্পিয়ারের মধ্যে। আর এই লালটাকে খুলে দিতে হবে, কিন্তু এই লালটা খুলে দিয়ে চলে আসবে আমাদের এই যে 10 অ্যাম্পিয়ার, আমি যখন বলেছিলাম তিনটে পয়েন্টের আমাদের কাজ, এটা এখানে কানেক্ট করে দিতে হবে। এইবার চলে আসবো আমরা আমাদের মিটারের লাল এবং কালো তারটা নিয়ে। চার্জার থেকে যেই পিনটা আসছে, মানে যেই তারটা আসছে, সেটাতে লাগাবো হচ্ছে লালটা, মানে এইটা লাগিয়ে দিলাম। আর যেটা হচ্ছে মোবাইলের দিক থেকে আসছে সেটাতে লাগিয়ে দেবো কালোটা। লাগিয়ে দেওয়ার সাথে সাথে এবার দেখুন মাল্টিমিটারের দিকে ফলো করুন এবং মোবাইলের স্ক্রিনের দিকেও ফলো করুন। চার্জ নিতে শুরু করেছে এবং মাল্টিমিটারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 0.3231 এর মধ্যে ফ্ল্যাকচুয়েট করছে। এইটা হচ্ছে মোবাইল ফোনের মানে এই এত অ্যাম্পিয়ার কারেন্ট কিন্তু এই মোবাইলের ব্যাটারিটা এখন টানছে, দেখা যাচ্ছে। এটা আস্তে আস্তে কমছে, মানে চার্জ যত বাড়বে এটা আস্তে আস্তে কমতে থাকবে, এক সময় এটা জিরো হয়ে যাবে, তখন বুঝে যাবো মোবাইলটা ফুল চার্জ কিন্তু নিয়ে নিয়েছে। তাহলে ইজি আমরা বুঝতে পারছি যে একটা মোবাইল ফোন ঠিকঠাক চার্জ হচ্ছে কিনা, বা মোবাইলটা চার্জ নেওয়ার পরিস্থিতিতে আছে কিনা, বা কত পরিমাণ মোবাইলটা কারেন্ট নিচ্ছে, সেটা কিন্তু আমরা আমাদের একটা সাধারণ মিটার দিয়েও আমরা চেক করতে পারি।